জয় গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব বিশেষ একটি বিষয়। আপনারা প্রত্যেকেই জানেন কাল পয়লা সেপ্টেম্বর, আর কালের দিনটির জন্যই আমরা সৎসঙ্গীরা অধীর অপেক্ষায় আছি। তো কালের দিনেই হচ্ছে তাল নবমী তিথি, পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শুভ আবির্ভাব তিথি। ঠাকুর বাড়িতে বড় সৎসঙ্গের আয়োজন করা হয়েছে। আর দোসরা সেপ্টেম্বর হচ্ছে পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের দেওঘর আগমন, হে এই হিসেবেও কিন্তু সৎসঙ্গে রাখা হয়েছে ঠাকুর বাড়িতে। তাই এই দুদিন আগে আমি আপনাদের সামনে একটা বিজ্ঞপ্তি পড়ে শুনিয়েছিলাম যে পয়লা সেপ্টেম্বর এবং দোসরা সেপ্টেম্বর এই দুই দিন কিন্তু বিশেষ দিন। আর এই দুই দিনে যেহেতু ঠাকুর বাড়িতে সৎসঙ্গের আয়োজন করা হয়েছে, আমরা অন্য কোথাও বাড়িতে কিংবা উপযোজনা কেন্দ্রে, সৎসঙ্গ কেন্দ্রে কোনো জায়গাতেই আমরা সৎসঙ্গ করতে পারি না, নির্দেশ নেই করার। ঠাকুর বাড়িতেই ওই দুই দিন কিন্তু সৎসঙ্গ হবে, আমরা প্রত্যেকেই জানি। তো এই তাল নবমী তিথিতে আমাদের কি কি করণীয়, ঠাকুরের পছন্দগুলো কি কি, ঠাকুর কি চান, তো কালকের দিনে আমাদের কি কি করণীয় আমরা প্রত্যেকেই করব। দেখুন, সৎসঙ্গের আয়োজন কিন্তু ঠাকুর বাড়ি থেকে নিষেধ আছে। সৎসঙ্গের আয়োজন ঠাকুর বাড়ি থেকে যেহেতু নিষেধ আছে, তাহলে সৎসঙ্গের আয়োজন করব না, কিন্তু বাকি কাজগুলো আমরা করতেই পারি। আমরা ঠাকুরকে ঠাকুরের পছন্দ মতো ভোগ নিবেদন করতে পারি, তাকে মালা পরাতে পারি, তার সামনে প্রার্থনা করতে পারি, তাকে ভালোভাবে সাজাতে পারি, তার সামনে বাণী পাঠ, তার সামনে গান করতে পারি, তার পছন্দের গান কি, তো এগুলো আজকে আমরা জেনে নেব। তাল নবমী তিথিতে আমাদের কি কি করণীয় তা জানব। দেখুন, আমরা প্রত্যেকেই ঠাকুরকে ভালোবাসি। আমরা যারা যারা ঠাকুরকে ভালোবাসি তারা কিন্তু ঠাকুরের জন্য করতে ভুলবো না। ঠাকুর কি চান তার পছন্দটাকে আমরা বেছে নেব। আমাদের নিজের জীবনেও ঠাকুর কি চান সেটাই আমরা চুজ করব। আমার জীবনে হয়তো আমার জন্য আপাততভাবে খুব লাভদায়ক কোনো একটা বিষয়কে ধরে নেন, কিন্তু ঠাকুরের নির্দেশ আছে ওটা নাকি করা চলে না, এমন যদি কোনো সময় আপনার কাছে উপস্থিত হয়, তাহলে আপাততভাবে আপনার কাছে লাভজনক হলেও আপনি যদি তাকে ভালোবেসে থাকেন তাহলে তার পছন্দ অনুযায়ী আপনার আপাতত লাভজনক হওয়া বিষয়টিকে আপনি ত্যাগ করবেন এবং তিনি যেটা পছন্দ করেন সেটাই কিন্তু আপনাকে চুজ করে নিতে হবে। তো যাই হোক, আমরা আলোচনা করব ঠাকুরের প্রিয় রং, ঠাকুরের প্রিয় ফুল, ঠাকুরের প্রিয় পোশাক, তার প্রিয় খাবার, তার প্রিয় গান, প্রিয় কবিতা এবং আরও জানা অজানার তথ্যে মানুষরূপী ঠাকুরের আরেক রূপ। এগুলো সব দেওয়া আছে, আমি আপনাদের পড়ে শোনাচ্ছি। ঠাকুরের প্রিয় রং হচ্ছে সাদা। আমরা জানি পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর, ঠাকুরের যে বিছানা তা সাদা, এবং ঠাকুরের মানুষ মানে ঠাকুরের যারা ভক্ত আমরা দেখি তারা কিন্তু ধুতি পাঞ্জাবি পরেছেন। ঋত্বিক দাদাদের দেখি ধুতি পাঞ্জাবি পরা, সাদা জামা প্যান্ট পরা কর্মীদের দেখি, এবং ঠাকুরকেও দেখি সাদা বিছানা সাদা, চাদর সাদা, ঠাকুর যেটা গায়ে নিয়ে আছেন সেটাও সাদা, সবটাই কিন্তু সাদা। তাহলে ঠাকুরের পোশাক, বিছানার চাদর, মশারি সবই ছিল সাদা রঙের। প্রিয় ফুল, ঠাকুরের প্রিয় ফুল আমরা দেখি যেখানেই মন্দিরে টন্দিরে যাই কিংবা আমরা ঠাকুর বাড়িতে যাই, গিয়ে দেখি প্লেটে সাদা ফুল সাজানো আছে। পরম দয়ালের ফুলের মধ্যে সবচেয়ে প্রিয় ফুল ছিল রজনীগন্ধা। প্রিয় থাকার জায়গা, আকাশ দেখা যায় এমন খোলামেলা জায়গায় কিন্তু ঠাকুর পছন্দ করতেন। ঘুরিয়ে ফিরিয়ে নানা জায়গায় থাকাই ছিল তার পছন্দের। নদী তীরে থাকতেও মানে পদ্মা তীরে থাকতেও ঠাকুর ভালোবাসতেন। দেওঘরে তার থাকার কয়েকটি স্থানের নাম হলো বড় দালানের ঘর, এখন যেটা আমরা মেমোরিয়া, ঠাকুরকে দেখতে যাই না, মেমোরিয়াতে ঠাকুরের জিনিসপত্রগুলো কত সুন্দরভাবে সংরক্ষিত করা আছে, ওটা ঠাকুরের থাকার একটা মানে পছন্দের জায়গা ছিল। তাসুর ঘর, এখন যেখানে পার্লার হয়েছে। নিরালা নিবেশ, জামতলা, আমরা যাই না ঠাকুরকে জামতলায় প্রণাম করতে, ঠাকুরের বেশ বড় ফটো আছে, জাম গাছটা বেশ এখনও সুন্দরভাবে রাখা আছে, লাগানো আছে, জাম গাছটা এখনও সুন্দরভাবে আমরা দেখতে পাই। নিভৃত কেতন খড়ের ঘর, এগুলো ছিল ঠাকুরের থাকার প্রিয় জায়গা। ঠাকুরের প্রিয় গান, আপনি যদি ঠাকুরের কালকে গান নিবেদন করতে চান করতে পারেন। ওরা চাহিতে জানে না দয়াময়, রজনীকান্ত সেনের লেখা। খেলিছ এ বিশ্বলয়ে, কাজী নজরুল ইসলাম। ভালোবাসা নিদানে পালিয়ে যাবার বিধান বধূ আছে কোনখানে। ধনধান্যে পুষ্পে ভরা, দ্বিজেন্দ্রলাল রায়ের। ধনধান্যে পুষ্পে ভরা দ্বিজেন্দ্রলাল রায়ের। যেদিন সুনীল জলধি হইতে, দ্বিজেন্দ্রলাল রায়। এই গানগুলি দু এক লাইনই ঠাকুর মাঝে মধ্যে গেয়ে উঠতেন। তবে ভালোবাসা নিদানে পালিয়ে যাবার বিধান বধূ আছে কোনখানে গানটির প্রথম দুই এক লাইন তাকে বহুবার গাইতে শুনেছি, তবে পুরো গানটা কোনোদিন শুনিনি। ঠাকুরের প্রিয় কবিতা হচ্ছে বলাকা কাব্যগ্রন্থের চঞ্চলা কবিতাটি ছিল তার প্রিয়। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর এগুলো পছন্দ করতেন। ঠাকুরের যেটা ভোগ নিবেদন করতে চান আপনারা, আপনারা মানে প্রিয় খাবার যেটা ঠাকুরের, আপনারা জানেন ভোগ হিসেবে আমরা ঠাকুরকে দিতে পারি অবশ্যই কড়া পাকের রসগোল্লা। বড় মাছ ছানার মুরকি বানাতেন, রসগোল্লা তৈরি করতেন ঠাকুর ভোগের উদ্দেশ্যে, নিজে হাতে কিন্তু তৈরি করতেন ঠাকুরের জন্য। তারপর ঠাকুরের ছোট ছোট কথাগুলো, সুন্দর সুন্দর কথাগুলো ঠাকুর কর্মীদের উদ্দেশ্যে বলছেন। নাম চলছে তো, তোমরা মানুষ হয়ে দাঁড়াও। চড়ই বেতি, কইস কি সালার ডাকাত, লাগাও সালা, করাই চাই, স্ফূর্তিতে কাম কর, লাঠি বগলে করে চলে যাও, কর্মীদের উদ্দেশ্যে বলতেন। এগুলো ঠাকুর বড়ই পছন্দ করতেন, এই কথাগুলো বলতেন। ঠাকুরের যে প্রিয় খাবার ছিল, নানান সবজি দিয়ে ডাল পছন্দ করতেন ঠাকুর। আমরা যেটা এখন আনন্দবাজারে প্রসাদ হিসেবে খাই, এটা কিন্তু ঠাকুরের নির্দেশেই এই আনন্দবাজারের প্রসাদটা মানে করা হয়েছে। সব সবজি দেখবেন, ভেন্ডি, পটল, আলু, বেগুন সব কিছু দিয়ে দেখবেন একটা সবজি দিয়ে ডাল আর ভাত, খেতেও কিন্তু দারুণ মজা লাগে। আর খেয়ে মানে এত তৃপ্তি হয়, ঠাকুর প্রসাদ তো ঠাকুরকে শ্রদ্ধা ভরে মানে প্রণাম করে ও নিবেদন করে খেলে বেশ সুন্দর লাগে। ওই আনন্দবাজারের প্রসাদ এত মানুষদের জন্য একই আয়োজন, ওই আনন্দবাজারের প্রসাদ। ধোকার ডালনা, মোচার ঘন্ট, ইঁচড়ের তরকারি, কাঁচা কলার কোপ্তা ঠাকুরের পছন্দের খাবার। শীতের রাতে নরম পুরি, ঢাকায় পরোটা, সিঙ্গারা, ছানা দিয়ে মাখা মাখা তরকারি, ঘন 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 চাপ চাপ ছোলার ডাল তিনি ভালোবাসতেন। পানসে তরকারি ছিল না পছন্দ। সকালবেলা ঠাকুর খেতেন কি জানেন? গোলমরিচ আর নুন দিয়ে কাঁচা ছানা ঠাকুর পছন্দ করতেন, সাথে বিস্কুট, কখনো মুড়ি ভাজা, মাঝে মধ্যে মুসুম্বির রসও খেতেন। বিকেলে টিফিনে ঘুরিয়ে ফিরিয়ে খেতেন চিড়ে ভাজা, শসা, কুমড়ো, কাঁকরোলের বিচি, ভেতরের শাঁসটা, বাদাম, মাখনা মাখনা ভাজা। আমরা সেই মাখনা এখন ঠাকুরভোগে প্রসাদে পাই। মাখনা আপনারাও কিন্তু বাড়িতে নিয়ে এসে খেতে পারেন, যেটাকে আমরা পদ্মবীজ বলি, ওটাকেও কিন্তু আপনারা বাড়িতে খেতে পারেন। এবং যেমনভাবে আপনারা ঠাকুরকে বাতাসা দেন, বাতাসা দেন তো ঠাকুর ভোগে সকাল বিকাল বাতাসা, কেউ ফলমূল দেয়, তো আপনারা কিন্তু মাখানাও ঠাকুর প্রসাদ হিসেবে ঠাকুরকে দুটো একটা করে নিবেদন করতে পারেন। মানে বাতাসার কৌটোতে মাখানা এনে রাখতে পারেন, ঠাকুরের কিন্তু ওটা পছন্দের ভোগ। কালও আপনারা ভোগ হিসেবে সাদা মিষ্টি মানে রসগোল্লার সাথে আপনারা এই ফল সাথে আপনারা এই মাখানা দিয়ে নিবেদন করতে পারেন। ঠাকুরের বড়ই পছন্দের খাবার ছিল। আমরা ঠাকুর বাড়িতে এখনও দেখি লাইনে দাঁড়িয়ে প্রসাদের লাইনে এত এত করে মাখানা আমাদেরকে হাতে দেওয়া হয়, আমরা নিয়ে এসে খাই। প্রথম প্রথম জানতাম না এটা কি, তারপর ঠাকুর মানে ঠাকুর বাড়িতে গিয়েই এটা কিন্তু আমি শিখেছি মাখানার ব্যাপারটা। মাখানা ভাজা ছিল ঠাকুরের বিশেষ পছন্দের। বলা বাহুল্য ঠাকুর খেতেন কম, কিন্তু খাওয়া দাওয়ার বৈচিত্র্য ভালোবাসতেন। খাবার যে পরিমাণ সেটা ঠাকুরের কম ছিল, কিন্তু বিভিন্ন রকমের মানে বিভিন্ন টাইপের খাবার ঠাকুর পছন্দ করতেন, মানে চেঞ্জ করে করে রকম রকম। ঋতু অনুযায়ী তার খাওয়া দাওয়া ছিল লক্ষণীয়। যেমন গরমকালে রাতে লেবু পাতা দিয়ে জল ঢালা ভাত ভালোবাসতেন। লেবু পাতা দিয়ে জল ঢালা ভাত, এটা মানে লেবু পাতার যে সেন্ট সেটা ভাতে পড়ে গেলেই মানে ভাতেরও একটা সুগন্ধ চলে আসে। এটা আমাদের ঠাকুর বড়ই পছন্দ করতেন। ঠাকুর কি দিয়ে পান খেতেন জানেন? ঠাকুর পান খেতেন একটা বড় এলাচ, কমলা লেবুর শুকনো খোসা, জৈত্রী, চিকে সুপুরি, আগের দিন রাতে ভিজিয়ে রাখা সুপুরি, মানে নরম হয়ে যায় সুপুর সুপুরিটা, লবঙ্গ।
আবার কখনো কখনো শুধু চিকে সুপারি আর লবঙ্গ মুখে রাখতেন। আর ঠাকুর ভালোবাসতেন তামাক গড়গড়া খেতে, সেটা আমরা আজও জানি। সে তামাক আসতো মূলত গয়া থেকে। ঠাকুর আনন্দে থাকলে তামাকও খেতে চাইতেন বারে বারে। ঠাকুর মানে ঠাকুরের যখন খুব বেশি আনন্দ হতো তখন ঠাকুর বলতেন যাও তামাক নিয়ে এসো, এভাবে বলতেন আর কি, মায়েদের বলতেন, দাদাদের বলতেন। ঠাকুর যখন গড়গড়ার নলে টান মারতেন, হুঁকোর সেই গুড়গুড় আওয়াজ আজও কানে বাজে। আর কি সুন্দর সেই তামাকের গন্ধ। ঠাকুরের ঠাকুরের অপছন্দেরও কিছু জিনিস আছে যেগুলো আমাদের করা চলে না। যেমনভাবে আমরা পছন্দের জিনিসগুলো শুনলাম, পছন্দের জিনিসগুলো আমরা যেমনভাবে শুনলাম সেগুলো আমরা কালকে করবার চেষ্টা করব। আবার অপছন্দের জিনিসগুলো আমরা প্রতিদিন সবসময় করছি। কাজে ঢিলেমি, এক ঘরে বেশি দিন থাকা, বেশি টক খাবার, এগুলো ঠাকুর অপছন্দ করতেন। পানসে তরকারি, এরোপ্লেনে কেউ যাওয়া আসার কথা থাকলে উদ্বেগ প্রকাশ করতেন। ছেলে মেয়ে একসাথে স্কুলে পড়া কিংবা অভিনয়ে অংশ নেওয়া, বিয়োগান্তক নাটক বা সিনেমা ঠাকুরের পছন্দ নয়। শীতকাল, গরমকাল তার কাছে শীতের চেয়ে প্রিয় ছিল। আগোছালো রকম কথা দিয়ে কথা না রাখা, মানে কথার খেলাপ করা, হেয় প্রতিপন্ন করার উদ্দেশ্য নিয়ে প্রশ্ন করা, কপটতা, ব্রাহ্মণদের টিকি বা পৈতে নিয়ে হাসি ঠাট্টা করা, দেশ বিভাগ, বর্ণাশ্রমের অবহেলা। আমি আপনাদের বললাম যেগুলো ঠাকুরের অপছন্দের, এগুলো কিন্তু করবেন না। ভোর চারটে সাড়ে চারটার সময় ঠাকুর ঘুম থেকে উঠে পড়তেন, সাদা কাপড় মুড়ি দিয়ে বসে নিয়মিত নাম করতেন ব্রাহ্ম মুহূর্তে। প্রতি মাসে ঋত্বিকি বাবদ ঠাকুর সাত টাকা মাতা মনমোহিনী দেবীর নামে ফিলান্থ্রপি অফিসে পাঠাতেন। চা খেতে ঠাকুরকে কোনোদিন দেখিনি। টুথব্রাশ দিয়ে দাঁত মাজতেন, ফরহান্স টুথপেস্ট ব্যবহার করতেন। দাড়ি কামানোর পর ঠাকুর গালে ফটকিরি লাগাতেন, সেই ফটকিরিটা আমরা আজও কিন্তু মেমোরিয়াতে দেখতে পাই গেলে। মাঝে মাঝে গোঁফ ছাঁটতেন। বোরোলিন, পন্ডস কোল্ড ক্রিম ব্যবহার করতে দেখেছি। সর্ষের তেল মেখে ঠাকুর স্নান করতেন। তেল মেখে মাখিয়ে স্নান করাতে ঠাকুরের আনন্দ হতো। জবা কুসুম তেল মাথায় মাখতে দেখেছি। সাবানের মধ্যে রেক্সোনা, ইম্পেরিয়াল লেদার, এগুলো ঠাকুরের প্রিয় ছিল। হাত ঘড়ি পরতে তাকে কোনোদিন দেখিনি। একটা পকেট ওয়াচ মাঝে মধ্যে বিছানায় নিয়ে শুতেন। নিজস্ব দণ্ড ছিল। তার ব্যক্তিগত ব্যবহারের জন্য একটা লম্বা কালো কাপড়ের ছাতা ছিল। ঘুমের সময় ঠাকুরকে না কাঁপালে ঠাকুরের ঘুম ধরতো না। ঘুমের সময় শরীর কাঁপানো ঠাকুর ভীষণ পছন্দ করতেন। মাঝে মাঝে না কাঁপালে তার ঘুমই আসতো না। শ্রদ্ধেয় তরুমা শ্রদ্ধেয়া তরুমা খুব ভালো কাঁপাতে পারতেন। ঠাকুর বলতেন তরুমা তবলা বাজিয়ে যায়। এছাড়াও সুধাপানি মা, সরোজিনী মা, বঙ্কিম রায়দা, ডাক্তার প্যারিমোহন নন্দীদাও ঘুমের আগে ঠাকুরকে নিয়মিত কাঁপাতেন। তো যাই হোক, এগুলো ঠাকুরের পছন্দের ছিল। ঠাকুর ঠাকুর কি খেতেন, ঠাকুর কেমন বিছানায় শুতেন, ঠাকুর কি কি ফুল ভালোবাসেন, কি ভোগ খেতে ভালোবাসেন, আপনাদের সামনে সবটাই নিবেদন করলাম। তাল তাল নবমী তিথি, কাল তাল নবমী তিথি হওয়ায় এই তাল নবমী তিথিটা আগ্রহ ভরে পালন করুন। কালকের দিনটি বিশেষ দিন। আমরা সকলেই সাতটা বেজে পাঁচ মিনিটে ভালোভাবে শঙ্খধ্বনি দেব। ঠাকুর জন্ম নিচ্ছেন, আর এই তিথিটাই কিন্তু বিশেষভাবে পালন করা হয়।
তিথিটা কিন্তু বিশেষভাবে আমাদের ঠাকুরবাড়িতেও পালন করা হয়। কাল ঠাকুরবাড়িতে বিশেষ সৎসঙ্গের আয়োজন। তালনবমী তিথিতে আপনারা ঠাকুরকে মালা দিয়ে সাজান এবং তার সাথে সাথে ঠাকুরের ভোগ নিবেদন করুন, কিন্তু সৎসঙ্গের আয়োজন করবেন না, কারণ এটা ঠাকুরবাড়ি থেকে পুরোপুরিভাবে নিষেধ আছে। পয়লা সেপ্টেম্বর এবং দোসরা সেপ্টেম্বর কোনোরূপ সৎসঙ্গের আয়োজন করবেন না। ঠাকুর বাড়িতে সৎসঙ্গ আছে, যেই কারণে পুরোপুরিভাবে নিষেধ আছে। এটা যেন আমাদের প্রত্যেকের কথাটা মাথায় থাকে, নাহলে তালনবমী তিথি একটা বিশেষ দিন, বাড়িতে সৎসঙ্গের আয়োজন আমরা অনেককেই করতে চাইবো, কিন্তু আগে থেকেই আপনাদের আমি বলে দিয়েছি। তো যাই হোক, কালকের দিনে এই কাজগুলো করুন। তালনবমী তিথি নিয়ে আসবো কালকে বিভিন্ন কথা আলোচনা করতে, যেগুলো তালনবমী তিথিতে করা হয়। আরও কিছু কথা আমি কালকে আপনাদের সামনে এসে আলোচনা করব। কালের দিন অবশ্যই বিশেষভাবে পালনীয়, প্রত্যেকেই পালন করুন। সাতটা বেজে পাঁচ মিনিটে ঠাকুরের শাঁখ বাজানো, ঠাকুরের উদ্দেশ্যে উলুধ্বনি দেওয়া, এগুলো করুন। আজ এই পর্যন্ত, জয় গুরু।